সামিউল ইসলাম সজীব ও নাইম হোসেন নিলয় চীন থেকে এমবিবিএস ডিগ্রি শেষ করে দেশে আসেন দুই হাজার সতেরো সালে। ডাক্তারি করার কথা থাকলেও তারা শুরু করেন প্রতারণা। দুই হাজার উনিশ সাল থেকে রাজধানীর বনানীতে জিএসএন কনসালটেন্সি নামের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশে লোক পাঠাতে নিত অগ্রিম টাকা। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য নেওয়া হতো আলাদা টাকা। পরে কম্পিউটার প্রিন্ট করা জাল পুলিশ ক্লিয়ারেন্স দিত বিদেশ গমনিচ্ছুদের। এতে প্রায়ই ভিসা বাতিল হয়।
তারা আমাকে একদম সম্পূর্ণ ফেক পুলিশ ক্লিয়ারেন্স দেয়, যার কারণে আমি রোমানিয়াতে যেই যেই কোম্পানিতে ফাইলগুলো জমা করি, ইমিগ্রেশন থেকে মানে ইনফর্ম করে যে তারা এক বছর কোনো ফরেন এমপ্লয়ি রিক্রুট করতে পারবে না।
সম্প্রতি রোমানিয়ায় পাঠানোর কথা বলে ত্রিশ জনের কাছ থেকে টাকা নেওয়া হয়। পরে অভিযুক্ত।